Second runner-ups from all the category, give a walk to the hand ramp.
দেশীয় স্তরের প্রতিযোগিতায় জুনিয়র মিস ইন্ডিয়ার খেতাব জিতে সেকেন্ড রানার আপ বাংলার মেয়ে শ্রেষ্ঠা গুপ্ত।
Junior Miss India, second runner-up.
পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামের গুপ্ত পরিবারের মেয়ে শ্রেষ্ঠা গুসকরার হোলি ফ্যামিলি স্কুল থেকে বোর্ড এক্সাম পাশ করে দু হাজার পঁচিশ সালে। বর্তমানে দুর্গাপুরের হেমশিলা মডেল স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সে। বাবা অতনু গুপ্ত এবং মা স্বপ্না গুপ্তর একমাত্র মেয়ে শ্রেষ্ঠার এই সাফল্য নজর কেড়েছে সমগ্র জেলা জুড়ে। জয়পুর থেকে বাড়ি ফেরার পর থেকেই উচ্ছ্বাস চোখে পড়েছে এলাকায়। পড়শি থেকে আত্মীয় সকলে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন junior Miss India second runner up শ্রেষ্ঠা গুপ্তকে। জানা গেছে রাজস্থানের জয়পুরের ক্লার্ক আমেরে বসেছিল এই প্রতিযোগিতার আসর। দেশের পঁচিশটি রাজ্য থেকে বাছাই করা প্রতিযোগীরা অংশ নেয়। মোট একশো বাহাত্তর জন ফাইনালিস্টের মধ্যে নিজের জায়গা পাকা করে শ্রেষ্ঠা। প্রতিযোগিতায় বিচারকের আসনে ছিলেন উরি খ্যাত অভিনেতা রিভা অরোরা, Miss Supranational India Shefali Sood, fashion designer Kriti Rathore, casting director Shobha Gori সহ অন্যান্য বিশিষ্টরা। ভাতারের রামপুর গ্রামের লক্ষ্মী পুজো সর্বজন বিদিত। এই লক্ষ্মী পুজোতেই পরিবারের সদস্যরা প্রতি বছর র্যাম্প শোয়ের আয়োজন করেন। এখান থেকেই জীবনের প্রথম ভাবনা থেকেই সেখানে পৌঁছানো এবং ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নেয় শ্রেষ্ঠা। পাশাপাশি নাচ ও সাঁতারের প্রতি বিশেষ আগ্রহ। বাবা ও মায়ের পূর্ণ সহযোগিতায় জুনিয়র মিস ইন্ডিয়ার প্রতিযোগিতায় পরিপূর্ণ অংশগ্রহণ করতে সক্ষম হয় সে। কলকাতার প্রিন্সটন ক্লাবে প্রথম অডিশন এবং সেখানে সিলেক্ট হওয়ার পর রাজস্থানের জয়পুরে চূড়ান্ত পর্বের প্রতিযোগিতায় নজর কাড়া সাফল্য আনে। ছয়, সাত এবং আটই জানুয়ারি তীক্ষ্ণ প্রতিযোগীদের পিছিয়ে রেখে নিজের লক্ষ্যে স্থির থাকে শ্রেষ্ঠা গুপ্ত। উল্লেখ্য, নাগাল্যান্ডের ট্রাইবাল কালচারের সমীকরণে নতুন উপস্থাপন উপস্থিত বিচারকদের মন কাড়ে। সবাইকে পিছনে রেখে junior Miss India second runner up স্থান অধিকার করে শ্রেষ্ঠা গুপ্ত।
আমি ছোটোবেলা থেকেই আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর প্রোগ্রামে ফ্যাশন শো হতো এবং র্যাম্প ওয়াকও তার সাথে হতো। তো ওখানে আমার মাসি, পিসি, আমার ফ্যামিলির সবাই একসাথেই আমরা সব ট্রেনিং, ট্রেনিং মানে কি মজার মজার ছলে ছলে এমনি ওয়াক করতাম। ওখান থেকে আমার বোন, আমার ফ্যামিলি মেম্বার্সরা আমাকে দেখে যে বলে, তুই কত ভালো ওয়াক করিস, তুই কেন কেন ট্রাই করিস না জুনিয়র মিস ইন্ডিয়া, এরকম বড় বড় প্ল্যাটফর্মদের নাম বলতো। তো আমি যখন দেখলাম যে আমি এজ ক্যাটাগরির মধ্যেও পড়ি এবং তার সাথে আমি ওরকম ট্রেনও করে হয়ে নিচ্ছি নিজেকে, এরকম র্যাম্প ওয়াক শো করে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করছি, তো আমি ভাবলাম এই জুনিয়র মিস ইন্ডিয়াকে ট্রাই করা যাক। দিয়ে তারপর আমি ফর্ম ফিল করলাম, আমি অডিশন দিলাম প্রিন্সটন ক্লাব কলকাতায়। তারপরে আমাদেরকে জয়পুরে যাওয়ার জন্য অ্যালট করা হলো। আমাদের পুরো এজ ক্যাটাগরিতে ফর্টি ওয়ান জন ছিল, তাদের সাথে আমি কম্পিট করছিলাম অল ওভার ইন্ডিয়া, সব স্টেটস, সব মেট্রোপলিটন স্টেটস অ্যান্ড সিটিজ থেকে অনেকজন এসেছিলো, তাদের সাথে আমি কম্পিট করছিলাম এবং তাদের মধ্যে আমাকে সিলেক্ট করা হয়েছে as second runner up and also the subtitle of Miss Charming. দেখতে পাচ্ছেন মিস চার্মিংয়ের আমি সাবটাইটেল পেয়েছি এবং আমি খুব হ্যাপি অ্যান্ড খুব লাইক আমি স্পিচলেস, আমি কী করে ফিলিংসটা বোঝাবো বুঝতে পারছি না।
মেয়ের সাফল্যের জার্নিটা শুরু হয়েছিল বেশ কিছু বছর আগে থেকেই। আমাদের পরিবারে আমরা গুপ্ত, রামপুরের গুপ্ত পরিবার থেকে আমরা, তো আমাদের পরিবারের লক্ষ্মী পুজোর সময় একটা প্রোগ্রাম হয়, সেখানে আমরা বাড়ির সবাই মিলে একটা র্যাম্প শো আয়োজন করি। তো বিগত কয়েক বছর ধরে এটা হয়, ওর ইন্টারেস্ট গ্রো করে এবং কোনো এক সময় আমাকে এটা বলেছিল। তো সেই অনুযায়ী আমরা আর জুনিয়র মিস ইন্ডিয়ার প্ল্যাটফর্মে খোঁজ পেয়ে আমরা রেজিস্ট্রেশন করাই। ছ তারিখ থেকে ওদের ট্রেনিং শুরু হয়, বিভিন্ন ওয়ার্কশপ, বিভিন্ন টক শো এগুলো হয় এবং বাচ্চারা তো শিখছিলো আর তার সাথে সাথে আমরাও শিখছিলাম গার্জেনরা। অল ওভার ইন্ডিয়া থেকে একশো বাহাত্তর জন পার্টিসিপেন্ট ছিল। সন্ধ্যেবেলায় ওদের গ্র্যান্ড ফিনালের জন্য তৈরি হতে হয়, তাদের ওয়াক, তাদের ইন্টারভিউ সমস্ত হয়ে যাওয়ার পর রাত দুটো আড়াইটা নাগাদ ওদের উইনার অ্যানাউন্স করা হয়। এবং আমি যখন জানতে পারি যে শ্রেষ্ঠা second runner up runner up হিসেবে সিলেক্টেড হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমার চোখেতে জল চলে এসেছিলো। শ্রেষ্ঠা, শ্রেষ্ঠার বাবা, শ্রেষ্ঠার ফ্যামিলি, শ্রেষ্ঠার এন্টায়ার ফ্রেন্ড সার্কেল, শ্রেষ্ঠার টিচার সবাই খুব হ্যাপি শ্রেষ্ঠার এই সাফল্যের জন্য।